bangladesh এর ছাত্র রাজনীতিতে আজ শোনা গেল এক গুরুত্বপূর্ণ বার্তা: অর্থের পেছনে নয়, শিক্ষার্থীদের অধিকার নিয়েই কাজ করতে হবে। এ আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। বৃহস্পতিবার ২৩ অক্টোবর bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের সমন্বয় সভায় তিনি বলেন, অর্থের পেছনে ছোটা মানেই আদর্শচ্যুতি। ছাত্র সংগঠনের কাজ হল ছাত্রদের অধিকার আদায়, না যে টাকা বা পদ পদবীর জন্য লড়াই করা। এই বক্তব্যে রাকিব যেন পুরো ছাত্র রাজনীতির প্রতি একটি সততার বার্তা ছুড়ে দিলেন। তিনি মনে করিয়ে দিলেন, ছাত্রদল সবসময় জুলাই যোদ্ধাদের পাশে ছিল, আছে এবং থাকবে। রাকিব বলেন, জুলাই আগস্টের যে চেতনা, যেখানে ছাত্ররা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, সেই চেতনা যেন কখনো ম্লান না হয়, তার জন্য সবাইকে সতর্ক ও ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও অভিযোগ করেন, একটি ছাত্র সংগঠন এখন ছাত্রলীগকে পুনর্বাসন করছে। তারা আওয়ামী লীগের ভোট নিয়ে রাজনীতি করছে। এটা ছাত্র রাজনীতির জন্য বিপজ্জনক। রাকিবুল ইসলাম রাকিব স্পষ্ট জানিয়ে দেন, ছাত্রদল কখনোই গুপ্ত, মুনাফিক বা সুবিধাবাদী রাজনীতি করবে না। ছাত্র রাজনীতি মানে জনগণের অধিকার রক্ষা, আদর্শের লড়াই, টাকার খেলা নয়। তিনি আরও বলেন, আওয়ামী লীগ বা ছাত্রলীগের সঙ্গে কোনো আপোষ নয়। ছাত্র রাজনীতি হতে হবে নির্ভীক, স্বাধীন ও শিক্ষার্থীদের স্বার্থে নিবেদিত। রাকিবের বক্তব্যে স্পষ্ট, ছাত্রদল এখন নতুন প্রজন্মকে সততা, সাহস এবং আদর্শের পথে ফিরিয়ে আনতে চায়, যেখানে রাজনীতি হবে ছাত্রদের অধিকার ও গণতন্ত্রের পক্ষে, অর্থ বা ক্ষমতার জন্য নয়। তুমি কি ভাবো, আজকের ছাত্র রাজনীতিতে রাকিবের এই বক্তব্য নতুন দিশা দিতে পারবে কি? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করে মতামত জানাও আর সাবস্ক্রাইব করো আজকের হট নিউজ।